2025 সালের এই পর্যায়ে এসে শুধু একটু ফেসবুক পেজ খুললেই হবে না, ফেসবুকের কিছু নিয়ম এবং কিছু রুলস আছে, যদি সেটা মানতে পারেন তাহলে অবশ্যই এই 2025 সালে এসে আপনি আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজ করাতে পারবেন এবং মনিটাইজের মাধ্যমে ফেসবুক থেকে আপনি খুব সহজেই আর্ন করতে পারবেন। তো 2025 সালে আপনার পেজ সাকসেস হবে এবং আপনি আপনার পেজ থেকে খুব তাড়াতাড়ি আপনার পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো কিভাবে আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করে আপনি আপনার পেজটাকে মনিটাইজ করাতে পারবেন এবং আপনার পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিও বিস্তারিত থাকতেছে নতুনদের জন্য। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং কিভাবে আপনি আপনার পেজটাকে মনিটাইজ করাতে পারবেন। তো দেখুন, eligible এর criteria to start earning. যখন আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করবেন, নতুন পেজ ক্রিয়েট করার পরে আপনাকে কিন্তু কিছু ফেসবুক রুলস এবং ফেসবুক কিছু গাইডলাইনের মধ্যে ফেলে দিবে। আপনি যদি এটা সম্পূর্ণ করতে পারেন বা ফেসবুকের নিয়ম এবং ফেসবুকের রুলস অনুযায়ী আপনি যদি ফেসবুকে কাজ করতে পারেন, তাহলে আগামী দিন সফলতা নিশ্চিত, আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। তো চলুন let's go started. তো আমি সর্বপ্রথম যে কাজটি করব, তো আমাকে আমার ফেসবুক পেজটাকে মনিটাইজ করাতে হলে সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি সর্বপ্রথম আমার ড্যাশবোর্ডের মধ্যে চলে আসব। এখান থেকে আমি become your eligible for star, তো এই অপশানের মধ্যে আমি প্রবেশ করব। তো এখান থেকেই আমি আমার ফেসবুক পেজটাকে দেখতে পাবো যে কিভাবে আমি আমার ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারবো। তো দেখুন, এখান থেকে আমি যে কোনো অ্যাড অন রিলসে আমি ট্যাপ করব বা স্টারে ট্যাপ করে দেখব। তো যখন আমি এখানে ট্যাপ করব, তো এখানে আমাকে দেখাচ্ছে এরন মানি এলিজিবল। হ্যাঁ, তো দেখুন এখানে ফেসবুক যেটা বলেছে your follow to Facebook content monetization policy, মানে আমাকে ফেসবুকের রুলস এবং গাইডলাইনের মধ্যে কিছু নিয়ম দিয়েছে, সেটা আমাকে মানতে হবে। তো এখানে এলিজিবল কান্ট্রি মানে আমার যে কান্ট্রিতে, আমি যে কান্ট্রিতে বসবাস করি সেই কান্ট্রির মধ্যে আমার ফেসবুক মনিটাইজ এলিজিবল আছে, তার জন্য আমাকে 500 ফলোয়ার ম্যাক্সিমাম। একটা নতুন পেজ ক্রিয়েট করার পরে আপনার পেজ যদি 500 ফলোয়ার্স থাকে তো অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজ করাতে পারবেন এবং এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। তো দেখুন পরবর্তী স্টেপস, আমি অ্যাড অন রিলসে চলে যাব এবং অ্যাড অন রিলসে যাওয়ার পরে এখান থেকে দেখুন আমাকে I am interest দিয়ে দিয়েছে, কিন্তু এখন আমি এটা সেটা করব না। কারণটা হচ্ছে আমার 500 ফলোয়ার্স এখনও কমপ্লিট হয়নি। আগে যেরকম ছিল যে 60,000 ওয়াচ টাইম এবং হচ্ছে 10,000 ফলোয়ার্স, এখন কিন্তু ফেসবুক সেটা খুব সহজ করে দিয়েছে। খুব সহজ মাধ্যমে আপনি আপনার পেজ থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাকে সর্বপ্রথম যেটা কাজ করতে হবে, আপনার পেজের মধ্যে ম্যাক্সিমাম 500 ফলোয়ার নিয়ে আসতে হবে। আপনি যদি আপনার পেজের মধ্যে 500 ফলোয়ার নিয়ে আসতে পারেন এবং আপনার পেজের বয়স যদি ম্যাক্সিমাম 30 দিন হয়, তাহলে আপনি আপনার পেজ থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন এবং আপনি একদিন চাইলে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।